দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। তোমার নামে দুরুদ পড়ে, তোমার নামে দুরুদ পড়ে এ ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে মন যে আমার, তোমার প্রেমে মন যে আমার দিবানা ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ওগো নবী ধ্যানের ছবি, তুমি তো মনের আশা, ওগো নবী ধ্যানের ছবি, তুমি তো মনের আশা। তোমায় পেতে মনের মাঝে, তোমায় পেতে মনের মাঝে গেঁথেছি বকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবানিশি তোমায় ভেবে, দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল।